সবচেয়ে আগে সব খবর, ঠিক খবর, প্রতি মুহূর্তে ফলো করুন আমাদের Vision 24 News চ্যানেলকে। নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত ১-৫, কুম্ভের পুণ্যার্থীদের ভিড়ে বিশৃঙ্খল পরিস্থিতি, শোকপ্রকাশ প্রধানমন্ত্রীর। দিব্যেন্দু বিশ্বাস, নয়াদিল্লি। ঘণ্টায় ১,৫০০ জেনারেল টিকিট ইস্যু করা হচ্ছিল। প্ল্যাটফর্মে এসে জানা গেল স্বতন্ত্র সেনানী এক্সপ্রেস ও ভুবনেশ্বর রাজধানী এক্সপ্রেস দেরিতে চলছে। ১৪ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে PrayagrajExpress. যাবতীয় ভিড় আছড়ে পড়ল তার উপর। এর জেরেই শনিবার রাতে নয়াদিল্লি স্টেশনে ফিরল মৌনী অমাবস্যায় KumbhMela য় পদপিষ্টের সেই ভয়ঙ্কর স্মৃতি। হুড়োহুড়ির মধ্যে পদপিষ্ট হয়ে মৃত্যু হল ১৫ জনের। এর মধ্যে রয়েছেন ১০ মহিলা ও ৩ শিশু। ঘটনায় শোকাহত প্রধানমন্ত্রী NarendraModi এক্স হ্যান্ডেলে লেখেন, নয়াদিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনায় আমি ব্যথিত। যাঁরা তাঁদের প্রিয়জনকে হারিয়েছেন তাঁদের পাশে রয়েছি। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। পদপিষ্টে জখমদের সবরকম সহায়তা করা হচ্ছে, শোকপ্রকাশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাদকারি। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছন দিল্লির ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী আতিশী। হাসপাতালে জখমদের সঙ্গে দেখাও করেন। ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে রেল মন্ত্রক। শনিবার তখন রাত ১০টা। পূর্ণকুম্ভে স্নানযাত্রার জন্য PrayagrajExpress ধরতে হাজির হন বহু পুণ্যার্থী। ১৪ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল ট্রেনটি। কয়েক হাজার মানুষের ভিড়ে প্ল্যাটফর্ম এমনিতেই ভরেছিল। অভিযোগ, বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে এসক্যালেটর ও লিফট বন্ধ করে দেওয়া হয়। ফলে ভিড় উপচে পড়ে ওভারব্রিজে। লাইন টপকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার সময় পড়ে জখম হন অনেকে। KumbhMela র ঘটনার মতোই এদিনও রেলের তরফ থেকে প্রথমে ঘটনাকে গুজব বলে উড়িয়ে দেওয়া হয়। পরে রেলমন্ত্রী AshwiniVaishnaw এক্স হ্যান্ডেলে জানান, নয়াদিল্লি রেল স্টেশনের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। দিল্লি পুলিশ এবং আরপিএফ ঘটনাস্থলে পৌঁছেছে। অস্বাভাবিক ভিড় সামাল দিতে ৪টি বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়। এখন আর কোনো ভিড় নেই। ঘটনার পরেই রওনা হয় দমকলের ৪টি ইঞ্জিন। পাশাপাশি স্টেশনে পৌঁছয় জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের সদস্যরাও।